ও দিদি, ঘরে আছেন নাকি? হ্যাঁ, কিছু চাই? আসো আসো আসো। তা আপনার মেয়েকে দেখতে পাচ্ছি না, ও কোথায়? আরে ও ও তো ওর বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছে সুন্দরবনে। ও, মেয়ে ঘুরতে গেছে, তা কার সঙ্গে গেছে? এ ওর মেয়ে বন্ধুদের সঙ্গে, ওরা সবাই মেয়ে মিলে, মেয়েরা মিলে গেছে। এত দূরের রাস্তা আর মেয়েকে একলা একলা ঘুরতে দিয়ে দিলেন, বাহ, ডং দেখে আর বাঁচি না। মা দিদি, এখানে ডঙের কি আছে? ওরা ওরা ঘুরতে গেছে, যাক না, ফুর্তি করুক। তুমি তোমার মেয়েরে এত দূরের রাস্তা বন্ধুদের সঙ্গে যেতে দিয়ে দিলে, আমি আমার মেয়েকে এখান থেকে বাজারেই যেতে দেই না। আরে মেয়ে বন্ধুদের সঙ্গে গেছে, এতে আবার আমার কিসের প্রবলেম হবে, যাক না। ও তাই, মেয়ে বন্ধুদের সঙ্গে গেছে। দেখো গিয়ে, তোমাকে বলে গেছে মেয়ে বন্ধু, আর এদিকে ছেলে বন্ধু নিয়ে মনে হয় নাটক করছে। না গো কমলা, আমার মেয়ের উপর আমার বিশ্বাস আছে, আমাকে না বলে কোনো কাজই করবে না। দেখো গিয়ে কোনো ছেলেকে নিয়ে নাটক করছে, যখন পালিয়ে যাবে তখন এই কমলার কথা মনে পড়বে, তখন মনে হবে যে এই কমলাই ঠিক বলেছিল, তখন আমার কথা মনে পড়বে। পালিয়ে যাওয়া তো দূরের কথা, আমার মেয়ে আমাকে সব কিছু বলেই করে। তুমি তোমার মেয়েকে নিয়ে চিন্তা করো, আমার মেয়েকে নিয়ে তোমাকে ভাবতে হবে না। মা মা, কি হলো, মেমে করছিস কেন? তুই আবার এখানে কেন এসেছিস?
अभी मजा आएगा ना भिड़ो।
দিদি পালিয়েছে চল্লিশ বছরের ফুচকাওয়ালা কাকুর সঙ্গে। কি বলছিস কি তুই এটা? তোর কোথাও ভুল হচ্ছে, দেখ গিয়ে। আমি ঠিকই বলছি, দিদি পালিয়েছে চল্লিশ বছরের কাকুর সঙ্গে। ও বাবা, এবার কি হলো কমলা? নিজের মেয়ে পালিয়েছে ফুচকাওয়ালা চল্লিশ বছরের কাকুর সঙ্গে, আর এখানে এসেছো আমার মেয়ের চরিত্র বিচার করতে। যাও তো। আরে না না, ওর কোথাও ভুল হচ্ছে, এটা ছোট বাচ্চা তো বুঝে না।
মিউজিক।